হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে একটা চলে এলাম, নতুন একটা খেলা নিয়ে। আমাদের অডিয়েন্স মানে খেলোয়াড়রা সব এখানে রয়েছে। একটা নতুন খেলা নিয়ে এই বোতলটাকে এই বোতলটা নিয়েই খেলা।
হাই বন্ধুরা,
সোজা করে বসাইলে এখানে জুস বিস্কুট ওনারা খেতে পারবেন। সেহেতু হচ্ছে খেলাটা আমি স্টার্ট করব। অডিয়েন্স সাথে থাকুন, দেখতে থাকুন, খেলাটা উপলব্ধি করুন, আশা করি ভালো লাগবে। বোতলটাকে থাকবে দশ বার।
খেলাটা কি রকম?
এইভাবে এই বোতলটাকে ই করলে এখানে জুস বিস্কুট আছে, আপনারা খাবেন, ঠিক আছে? এইভাবে দশ বার দাঁড়িয়ে যাও, লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। তাহলে স্টার্ট করুন। ও কি দেখে, হয়নি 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 হয়নি, একটু আট ধার একটু, না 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 হচ্ছে না।
আমি সব নিয়ে নেবো, আমি খাবো। আমি
খেলা জমে গেছে, একবার করে হয়ে গেছে। ও কাটো কাটো কাটো, এইমাত্র মেয়েও একটা ফেলিয়েছে, কাটতে পারছে না।
কাটতে পারছে না,
কেটে দাও কেটে দাও কেটে দাও, কেউ কেটে দাও কেটে দাও, কাটতে পারছে না।
আমিও কাটতে পারিনি,
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, কাটতে পারছে না,
পাচ্ছি না।
পারছে না, হাঁপিয়ে গেছে। সোনু দেখো, তুমি সোনু দেখো, সোনু দেখো, হয়েছে হয়েছে, একদম নতুন ছেলে।
ও একদানেই। হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে,
দেখতে থাকো,
লাইক সাবস্ক্রাইব চ্যানেলটা করে দিও।
দেখতে থাকুন।
একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন।
বাহ বাহ, হ্যাভি হ্যাভি
হুম, ল ল খেয়ে দে। ও কে খাবে দেখা যাক, একজন খেয়েছে। না না না, একটু তো খেলা জমে উঠেছে।
আমি তো
হলো না হলো না হলো না হলো না, আ হয়েছে।
আমি আমি
আমার ভাইপো সঞ্জু এইমাত্র দাঁড়িয়ে রয়েছে। কটা করে হয়েছে? তিনটা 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 করে হয়েছে। বিস্কুট কেউ খাচ্ছে না, গরমের সময় ঠান্ডা খাচ্ছে, ঠান্ডা গরম পড়েছে ওই জন্য হচ্ছে না, সোনু হচ্ছে না।
ওই কি বললি তুই? আমি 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 আমি
আচ্ছা তুমি লাইনে থাকো, লাইনে থাকো।
ও হচ্ছে।
ও ও জমে উঠেছে খেলা।
ও
আমার দেখতেছে কিছু পাচ্ছে না, পেয়েছে পেয়েছে, খেলা জমে উঠেছে। বন্ধুরা সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হুম
এবার তো ম্যাম আবার এসেছে, আবার এসেছে। ও নো,
ও শোনো দাও।
সোনু সোনু লাইন কেটে যাচ্ছে।
হুম ও ও তুই কেন?
ও অনেক ব্যানার পর পেয়েছে, খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে।
ও
ও খেলা জমে উঠেছে। ম্যাও ঘন ঘন খাচ্ছে।
ও
ও ও খেলা জমে উঠেছে বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। খেলাই মাত্র জমে গেছে।
ভালো করে দেখুন।
কেমন খেতে লাগছেন?
দেখুন গাইস, দেখুন আমি ফ্রুটি নিয়ে নেবো,
হ্যাঁ
হ্যাপি হ্যাপি হ্যাপি।
দেখুন
হ্যাঁ হ্যাঁ, জমে উঠেছে, দেখা যাক।
খেয়ে নিলাম।
জমেছে খেলা।
না না, হলো না, হলো না, হলো
হলো না, হচ্ছে না,
হলো না, হলো না, হলো না,
না, ও হলো না। খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে।
হলো না, হলো না।
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, খেলা জমে উঠেছে।
আমি নিয়ে যাবো সব, আমি সব কিছু খেয়ে নেবো, আমি সব কিছু খেয়ে নেবো, আমি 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 সব কিছু খেয়ে নেবো।
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন।
হলো না,
আমি সব কিছু খাবো আজকে, আমি সব কিছু, আমি সব কিছু খাবো, আমি সব সব।
আমাদের সন্ধ্যাবেলা একটা খেলার আয়োজন করেছি, খেলার আয়োজন করেছি, খেলাটা জমে উঠে গেছে।
এবার আমি বিস্কুট খাবো।
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, একটু সাপোর্ট করবেন আপনারা। দেখতে দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন।
হলো না, হলো না। এবার আমার পালি, দেখুন আমি সব
জুস বিস্কুট তাকিয়ে আছে, হলো না, হলো না, হলো না, হলো না, না হলো না,
না, সবাই সাবস্ক্রাইব
হলো না, হলো না, খেলাটা
গাইস এবার আমার পালা, আপনারা লাইক দেন যাতে এটা করতে পারি।
হ্যাঁ হলো না, ও
হলো না, হলো না। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন।
ও না, হলো না, হলো না, হলো না, হলো না।
লাইক সাবস্ক্রাইব।
দেখা যাক, দেখা যাক সঞ্জু কি করে।
হলো না, হলো না, হলো না,
এরপর আমি
ও
হয়েছে, এরপর তো আমি
খেলার আর একটি করে আপনারা দাঁড়িয়ে যান, আর একটি করে বাকি আছে, পাচ্ছে না, হলো না, একটা চান্স, ও হলো না, হলো না,
হলো না,
না,
আর একটি করে বাকি আছে,
এরপর তো আমি।
আর একটি করে বাকি আছে। বন্ধুরা সাপোর্ট করবেন একটু আমার বাচ্চা টিমকে, Sankar New Poribar ছেলেদেরকে একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন।
হলো না, হলো না, হলো না, বলবো হলো না, হলো না, হলো না। লাইক সাবস্ক্রাইব করে দিন। ও হয়ে গেছে, নিলাম।
ও বন্ধুরা এখানেই হলো না, হলো না। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে
সাবস্ক্রাইব করে দিন,
একটু পাশে থাকবেন
লাইক সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা।
হচ্ছে না, হচ্ছে না, এর হচ্ছে না, এর হবেও না। Tata bye bye,
Bye bye.
আবার পরে video
tata bye bye.
হ্যাঁ আরে বন্ধুরা আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন।
দেখাবো। লাইক সাবস্ক্রাইব করে দিন।